তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি ট্রেনে যাওয়ার সময় দেখলাম ফারাক্কা নিউ ব্রিজ হচ্ছে, যেটা তো খুব সুন্দর হচ্ছে, এখন কনস্ট্রাকশনের কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটাতে। আমি অবভিয়াসলি ডাইরেক্ট গিয়ে ওখানে করিনি, মানে ট্রেনে যাওয়ার সময় উইন্ডো থেকে ভিডিওটা করেছি। তো দেখুন খুব সুন্দর অনেক কাজ এগিয়ে চলে এসছে। আর এটা পুরো কমপ্লিট হয়ে গেলে প্রায় শিলিগুড়ি কলকাতা যাওয়ার অনেক টাইম কমে যাবে আমাদের। তো যারা যারা জানো না হয়তো বা ভিডিওটা দেখে বলবে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই।
আমি নেক্সট ভিডিওটা আরও ভালো নিয়ে আসার চেষ্টা করব আপনাদের জন্য। তো অবভিয়াসলি যতটা হয়েছে ভিডিওটা আমি যতটা পেরেছি দেখাতে আপনাদেরকে, তো এটুকু মোটামুটি কমেন্টে জানাবেন। আর কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেরকম ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। এটা কমসে কম New Farakka bridge যেটা হচ্ছে দেখলেন, দেখতেই পাচ্ছেন অনেকটা খুব কাজ এগিয়ে এসছে। তো দু হাজার পঁচিশের মধ্যে হয়তো চালু হয়ে যাবে এটা ব্রিজটা। ব্রিজটা চালু হয়ে গেলে অবশ্যই অনেক সুবিধে হয়ে যাবে, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং এগুলো যাওয়ার জন্য অনেকটাই সুবিধা হয়ে যাবে। এই যে মানে দেখতেই পাচ্ছেন মাঝখানে অনেকগুলো প্লেয়ার বসানোর কাজ চলছে, অনেকগুলো প্লেয়ার বসানো হয়ে গেছে প্রায়। আর ওইদিকে অলরেডি গার্ডার বসানো বসে বসে এগিয়ে আসছে। তো ভালোই কাজ চলছে মোটামুটি, অনেক অনেকটাই কাজ এগিয়ে গেছে আগের থেকে। খুব শীঘ্রই আমি মনে হচ্ছে, আমার মনে হচ্ছে খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে ব্রিজটা, যেভাবে কাজ এগোচ্ছে।